যুদ্ধকালীন আবহে বাতিল হয়েছে ছুটি। আপাতত ছুটির দিনেও চালু কলকাতা কর্পোরেশনের ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম। শহরের বিভিন্ন জায়গায় এমনকি কলকাতা কর্পোরেশনের চলছে নজরদারি। যুদ্ধ পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্যে সরকারের সঙ্গে বৈঠক করেছে। পরবর্তী সময়ে রাজ্যের তরফে নির্দেশিকা জারি করে সমস্ত সরকারি ছুটি বাতিল করা হয়েছে। একই পথে হেঁটে কর্মীদের ছুটি বাতিল করেছে কলকাতা কর্পোরেশন। এদিন ওসি কন্ট্রোল কার্তিক নন্দী বলেন, দুর্যোগপূর্ণ দিনগুলিতে এই কন্ট্রোল রুমের মাধ্যমে যেমন শহরের নজরদারি চলে, এখন দেশের যুদ্ধকালীন পরিস্থিতিতে তেমন কড়া নজর থাকবে। আমরা চব্বিশ ঘন্টা থাকছি। নাগরিকরা কোথাও কোনো বিপদের মুখে পড়লে বা পৌর সম্পত্তি ক্ষতির আশঙ্কা থাকলে দ্রুত জানানো হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, যাতে নাগরিকদের নিরাপদ স্থানে আনা যায়, ত্রাণ পৌঁছানো যায়। সব দিকেই আমরা নজর রাখছি, থাকছে শহর জুড়ে নজরদারি। ব্যুরো রিপোর্ট, Exposebarta.